নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কি বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, বেঁচে থাকার জন্য আমাদেরকে প্রতিনিয়তই সংগ্রাম করতে হয়, স্ট্রাগল করতে হয়। হতে পারে যে আমাদের জীবনের পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, সামাজিক সমস্যা, দৈনন্দিন জীবনে যে কোনো সমস্যা আমাদের জীবনে ঘটতেই পারে। আর আর কি কথা বলে থাকি যে আমাদের মানুষের জীবনে সমস্যা থাকবে না, এটা হতে পারে না। সমস্যা আমাদের জীবনেই থাকবেই, কিন্তু তা বলে তো চুপ করে বসে থাকলে হবে না। বিবাহের পূর্ববর্তী যে জীবন, যেখানে ভালোবাসার সম্পর্ক, যে ভালোবাসার সম্পর্কটা মধুর ছিল, ভালোবাসার সম্পর্ক তিক্ততায় পরিণত হয়ে গেল। অথবা আমি একজনকে ভালোবাসতে চাইছি, তাকে কাছে পেতে চাইছি, কিন্তু কোনোভাবেই আমি তার কাছে যেতে পারছি না, সে আমাকে অ্যাভয়েড করছে, ইগনোর করছে। বিভিন্ন রকমের সম্পর্কের মধ্যে যে তিক্ততা আসে, চিড় ধরে যায়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। যদি বিবাহের পরবর্তী জীবনে চলে যায়, দাম্পত্য জীবন, দাম্পত্য সমস্যা আজকালকার দিনে যেন একটা কঠিন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অ্যাডজাস্টমেন্টের অভাব, রিলেশনশিপের মধ্যে যেন মনে হচ্ছে যে কোথাও একটা চিড় ধরে গেছে। সবথেকে বিবাহের পূর্ববর্তী জীবনই হোক আর বিবাহের পরবর্তী জীবনই হোক, সবথেকে বড় জিনিস হচ্ছে যে একে অপরকে বোঝা, অর্থাৎ আন্ডারস্ট্যান্ড। এই আন্ডারস্ট্যান্ড অর্থাৎ সমঝোতা দুজনের মধ্যে যদি না থাকে, সেটা ভালোবাসার সম্পর্কই হোক, সেটা বিবাহের পরবর্তী দাম্পত্য জীবনের সম্পর্কই হোক, কোনোদিনই চিরস্থায়ী হয় না। আর আপনার জীবনে যদি এই রকম সমস্যা থেকে থাকে, শুধু ফুঁ দিয়ে এইখানে দাগা বেঁধে দিন, ভালোবাসা সাত জন্মের জন্য আপনার কাছে বাঁধা হয়ে থাকবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, সত্যি বিগত যে ভিডিওগুলো আমি দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, সেই অভিজ্ঞতার বেসিসেই আমি বলবো যে আমরা তো মানুষ, আমরা যখন একটা সম্পর্কে ইনভলভ হই, সেই সম্পর্কটা আস্তে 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 একটা শক্ত ভিতে পরিণত হয়। সেইখানে বিশ্বাসঘাতকতা, কে কাকে এড়িয়ে যাবে, কে কাকে ঠকাবে, কে কাকে মিথ্যা কথা বলবে, সম্পর্কের মধ্যে যদি অনবরত ক্রমশ এই জিনিসগুলো আসতে থাকে, তখন সে সম্পর্কটা সম্পর্কর জায়গায় থাকে না। সুতরাং সেই সম্পর্ককে ঠিক রাখতে আমাদের অবশ্যই একটা পদ্ধতির প্রয়োজন, আর যার নাম হচ্ছে এই টোটকা। আমি আমার অনেক ভিডিওতে বলেছি এর আগে যে আমরা সবাই যদি ঠিক থাকতাম তাহলে কি বশীকরণের প্রয়োজন হতো, তাহলে কি আকর্ষণের প্রয়োজন হতো? তা কিন্তু নয়। আমি একজনকে ভালোবাসলাম, তাকে ঠকালাম, সে আরেকজনকে ভালোবাসলো, সেও ঠকালো, আর তার জন্যই হচ্ছে এই বশীকরণের প্রয়োজন। কি করতে হবে ক্রিয়াটা? প্রথমত বলবো যে এই রকম লাল রঙের হোক বা আমি যেরকম দেখাচ্ছি লাল হলুদের মিশ্রণ, বা শুধু হলুদ রঙের বা লাল রঙের কোনো সুতো হোক বা রেশম হোক বা উল হোক, এই রকম একটা দাগা নিতে হবে। এই রকম একটা দাগা। এই দাগার মাপটা কি হতে হবে না, নিজের ডান হাতের, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বলছি যে নিজের ডান হাতের হাতের মাপটা বলতে না, হাতের মাপ হচ্ছে কনুই থেকে তর্জনী আঙুল পর্যন্ত হাতের মাপ। এই রকম তিন হাত একটা দাগা নিতে হবে। প্রথমত বলি যে এই ক্রিয়াটা যে কোনো দিনই করা যাবে, একদিনই করতে হবে। তার জন্য শুধুমাত্র নিজের হাতের মাপের তিন হাত একটা দাগা কেটে নিতে হবে, কাঁচি অথবা ব্লেডের সাহায্যে অথবা ছুরির সাহায্যে। বাড়ির যে কোনো জায়গায় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসুন। মুখ করে বসে যদি আপনি বিছানায় বসেও এটা করতে পারেন, সোফায় বসেও করতে পারেন, চেয়ারে বসেও করতে পারেন, বাট যদি আপনি মেঝেতে বসে করেন তাহলে অবশ্যই এটা আসন বিছিয়ে নেবেন। কি করতে হবে, তার সাথে সাথে কয়েকটা আরও সামগ্রী সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান, একটা বাটিতে কাঁচা দুধ, দুধটা কিন্তু ফোটানো চলবে না, কাঁচা দুধ সংগ্রহ করে রাখলেন। আর তিনটে জিনিস বলছি, এর মধ্যে যে কোনো একটা। নাম্বার ওয়ান হচ্ছে শুকনো যে হলুদের প্যাকেটগুলো পাওয়া যায়, সেই হলুদগুলোর একটা প্যাকেট।
নাম্বার দুই হচ্ছে কুমকুম, অর্থাৎ যেটা রলি মহিলারা পরে থাকে, অথবা সিঁদুর। হলুদটার প্যাকেট থেকে হলুদটাকে সর্ষে তেল দিয়ে গুলে একটা কোনো পাত্রে রাখলেন। আর যদি মনে করেন হলুদ নেবেন না, তাহলে কুমকুম যে কোনো একটা পাত্রে ঢালবেন। নাম্বার থ্রি হচ্ছে সিঁদুর। আপনি হয়তো হলুদও জোগাড় করতে পারলেন না, কুমকুমও পেলেন না, সেক্ষেত্রে বলবো সিঁদুর। সিঁদুরটাকে কি করবেন, অবশ্যই ঘি দিয়ে সিঁদুরটাকে কোনো একটা পাত্রে গুলে নেবেন। তিনটের মধ্যে যে কোনো একটা, আইদার হলুদ বাটা অথবা কুমকুম অথবা সিঁদুর, যে কোনো একটাকে রেডি করে রেখে দিলেন। তার সঙ্গে অবশ্যই পরিমাণ মতো অল্প পরিমাণে কাঁচা দুধ আর দাগা তো আছেই। প্রথমেই বলেছি যে যে কোনো দিনই এই ক্রিয়াটা করতে পারবেন। কি করবেন, প্রথমে যে দাগাটা বলেছি দাগাটা হাতে নেবেন। হাতে নিয়ে যে কাঁচা দুধটা রাখতে বলেছি সেই কাঁচা দুধের মধ্যে ভালো করে এই দাগাটাকে ডুবিয়ে ধুয়ে নেবেন, পুরো দাগাটাকে। মাপটা বলেছি নিজের হাতে তিন মাপ। জাস্ট আমি এখানে ভিডিওতে দেখানোর জন্য এত ছোট একটা দাগা দেখাচ্ছি। এনিওয়ে, দাগাটাকে কাঁচা দুধে ভালো করে ডুবিয়ে ধুয়ে নেওয়ার পর তারপরে যে কোনো একটা, তিনটে বলেছিলাম, হলুদ বাটা অথবা কুমকুম অথবা সিঁদুর, যে কোনো ধরে নিন আপনি কুমকুম জোগাড় করে রেখেছেন বা রলি জোগাড় করে রেখেছেন। এই পুরো দাগাটাকে কি করবেন, পুরো দাগাটার মধ্যে আপনি কুমকুমটাকে মাখিয়ে নিলেন। আবারও বলছি, তিনটের মধ্যে যে কোনো একটা, ধরে নিন আপনি কুমকুম জোগাড় করেছেন বা সংগ্রহ করে রেখেছেন। পুরো দাগাটাকে যে কুমকুম মাখিয়ে নিলেন, মাখিয়ে নেওয়ার পর তারপর কি করবেন না, তারপরেতে পুরো দাগাটাতে আপনাকে পাঁচটা গিট মারতে হবে। পুরো দাগাটায় পাঁচটা গিট। ধরুন এখানে একটা মারলেন, তারপরে এখানে একটা মারলেন, অর্থাৎ নির্দিষ্ট যে গ্যাপ রাখতে হবে, তিন হাত যে আপনি দাগাটা নিচ্ছেন সেই দাগাতে যে নির্দিষ্ট গ্যাপ রাখতে হবে এমন কোনো মানে নেই। আপনি মনে করুন সাপোজ আপনি এখানে একটা গিট বেঁধেছেন, তারপরে আবার হয়তো এখানে বাঁধলেন, তারপরে হয়তো আবার এখানে বাঁধলেন, অসুবিধে কিছু নেই, নির্দিষ্ট গ্যাপ না রাখলেও চলবে। যখন আপনি সুতোটায় বা এই দাগাটাতে বা উল একটা উলি নিয়েছেন, কি করবেন, প্রথম যখন গিটটা আপনি মারছেন, গিটটা দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ধরুন এই গিটটা মারছেন, এই গিটটা মারছেন আস্তে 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 আস্তে, এই গিটটা মারতে মারতে যাকে আপনি বশ করতে চাইছেন যারা আমার পুরনো ভিউয়ার, সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার্স তারা তো জানেই যে কী করতে হবে। যারা নতুন আমার ভিডিওটা দেখছে বা চ্যানেলটা আগামী দিনে প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করবে, তাদের উদ্দেশ্যে বলা যে যখন আপনি গিট মারছেন বা গাঁট মারছেন তখন আপনি বসকারীর পুরো নামটা পদবী সমেত বলবেন। কবার বলবেন? পাঁচবার বলবেন। দেখিয়ে দিচ্ছি একটা, এইরমভাবে আরও চারটে গাঁট বা গিট মারবেন। নাম্বার ওয়ান, গিট মারছি, ঠিক যখন গিটটা আস্তে আস্তে মারছি বসকারীর পুরো নাম বলছি। ধরুন বসকারীর পুরো নাম এ বি সি ডি, পাঁচবার বলবো, পাঁচটা ফু মারবো, আমার গিট মারাটাও শেষ হবে। দেখুন কেমনভাবে করছি, একটা দেখিয়ে দিচ্ছি। A B C D A B C D A B C D A B C D A B C D, পাঁচবার বসকারীর পুরো নাম বললাম, পাঁচটা ফুঁ দিলাম, ফুঁ দিয়ে একটা গিট মেরে দিলাম। ঠিক একইভাবে আপনারা আরও চারটে অর্থাৎ মোট পাঁচটা গাঁট এইভাবে বাঁধবেন। এই পাঁচটা গাঁট বাঁধার পর কোনো মন্ত্র নেই আর কিচ্ছু, কোনো পদ্ধতি নেই। একটা গাঁট মারবেন, একটা গাঁট বাঁধবেন, পাঁচবার বসকারীর নাম বলছেন, ভালো করে রিপিট করছি, বোঝার চেষ্টা করুন, ভুল হলে টোটালটাই ভুল, কোনো ফল পাবেন না, রেজাল্ট is big zero. সেই কারণে বলছি মনোসংযোগ দিয়ে শুনতে, আবারও একবার রিপিট করছি। একটা গাঁট মারলেন, গাঁটটা যখন আস্তে আস্তে মারছেন, বসকারীর নাম পাঁচবার বলছেন, পাঁচবার ফুঁ দিলেন, ফুঁ দিয়ে গিটটা কমপ্লিট করলেন, এটা কেটে দেবেন, গিটটা কমপ্লিট করলেন। এরকম করে পাঁচটা গাঁট বা গিট মারা হয়ে গেল। হবার পর তারপরেতে আপনি কি করবেন, তাহলে পাঁচটা গিট মারছেন, পাঁচ পাঁচে পঁচিশ বার বসকারীর নাম বলছেন, পঁচিশ বার ফুঁ দিচ্ছেন। গিট মারা বা গাঁট মারা হয়ে গেলে তারপরেতে আপনি ওই দাগাটাকে সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, পাকুড় গাছ, আম গাছ, আম গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, পাকুড় গাছ, এই কয়টা গাছের মধ্যে যে কোনো একটা গাছের ডালে আপনার মনস্কামনা জানিয়ে বেঁধে দিয়ে চলে আসবেন।
যে কোনো একটা গাছের ডালে যে আপনি আপনার ভালোবাসাকে পেতে চাইছেন, সারা জীবনের জন্য তাকে আপনি ভালোবাসবেন, সে আপনার অত্যন্ত কাছের মানুষ, যা মনস্কামনা হয় সেই মনস্কামনা জানিয়ে গাছের ডালে বেঁধে দিয়ে চলে আসবেন। এবার প্রশ্ন করতে পারেন, গুরুজি এটা কপাক দেব, কটা গিট মারতে হবে? কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, যেরকম তোমাদের মনে হয় সেইভাবে গাছের ডালে জাস্ট দাগাটাকে বেঁধে দিয়ে চলে আসবে। একদিনই এই ক্রিয়াটা করতে হবে। মাঝখানটা একটু আমি বলে গেছি, একটু রিপিট করে নেব। কি বলেছি? যে বসকারীর পুরো নামটা বলতে হবে, অর্থাৎ যে তোমার প্রিয়তম প্রিয়তমা, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, সন্তান, যাকে তুমি পেতে চাইছো, বশ করতে চাইছো। আমাকে এমনও অনেকে আছে যারা প্রশ্ন করে যে গুরুজি আমি আমার ছেলের উপর এই ক্রিয়াটা করব, মেয়ের উপর করব, জামাইয়ের উপর করব, বৌমার উপর করব, এর কি কোনো সাইড এফেক্ট আছে, তার কি কোনো ক্ষতি হতে পারে? না দর্শক বন্ধু, বশীকরণ এই ক্রিয়াগুলোর কোনোটারই সাইড এফেক্ট নেই। নিশ্চিন্ত মনে নিজের প্রতি আত্মবিশ্বাসটাকে পুরো মাত্রায় রেখে, ভরসা, আস্থা এবং বিশ্বাস এইটা রেখে এই ক্রিয়াটা করতে হবে। শুধু এই ক্রিয়াটা কেন, সব ক্রিয়াই আপনাকে করতে হবে। একজনকে গুরুজি বলে মানতে হবে, ধৈর্য ধরতে হবে, তার উপদেশ সঠিকভাবে মেনে চলতে হবে এবং সর্বোপরি মা তারা এবং বাবা গুরু বামদেবের উপর ভরসা রাখতে হবে। আমি আমার ভিডিওতে বলি যে প্রত্যেক দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবারকে আমি বলি যে পারলে মাঝে মধ্যে একটু মা তারা আর বাবা গুরু বামদেবের নাম করে একটা যে কোনো গ্লাস একটু জল নাও পরিমাণ মতো, মা তারা এবং বাবা গুরু বামদেবের নামটা জপ করো, করে ওই জলে ফুঁ দিয়ে খাও, দেখবে তোমাকে কোনো অশুভ শক্তি কোনোদিন গ্রাস করতে পারবে না। তোমার জীবনে ভালো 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 ভীষণ ভালো ভালো ঘটনা তোমার জীবনে ঘটতে থাকবে। আমি খাই, তাই তোমাদেরও বললাম। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে মা তারা বাবা গুরু বামদেবের কাছে আমার একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার আমার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। আর একটা দুষ্প্রাপ্য জিনিস মুখের হাসি, সেটা বজায় থাক এবং জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।